আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের আজকে গণিত বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ের একক কাজগুলো করব। জ্যামিতিক অধ্যায়ের এখানে ১১৪ পৃষ্ঠা একক কাজগুলো আমরা করব। দেখো, তোমার ইচ্ছা মতো কাগজ কেটে কয়েকটা সামন্তরিক তৈরি করো। কাগজ কেটে আমরা একটা কি করব, সামন্তরিক তৈরি করবো। আবার একটি সামন্তরিকের নিচে ছবির মতো করে কেটে দুই টুকরো করে কোণগুলোকে মিলিয়ে নিব। আবার ছবির মতো করে কেটে নিব, দুই টুকরো করে মিলিয়ে নিব। এবার একটি সামন্তরিকের নিচে ছবির মতো করে কেটে দুই টুকরো করে আবার বিপরীত কোণগুলোর সাথে আবার মিলিয়ে নিব। এবার আমরা এগুলো তৈরি করব। এবার আমাদের এই ছবিতে সমান্তরাল সরলরেখাগুলো কোনো বৈশিষ্ট্য দেখানো হয়েছে কিনা এগুলো আমরা দেখব। দেখো, কাগজ কেটে এক সামন্তরিক তৈরি করলাম। এখানে দেখো, এই সামন্তরিকটিকে কোয়া প্রদত্ত চিত্রের মতো করে কেটে দুই টুকরা করে কোণগুলো মিলিয়ে দেখছি আমরা। ফলাফল পেয়েছি কি দেখো, এ আর সি কোণ সমান। হ্যাঁ, তোমরা এখানে চিত্রটা দেখে নিবে, বই চিত্রটা। এখানে এ আর সি কোণ সমান পেয়েছি আমরা, আর বি কোণ আর ডি কোণ সমান পেয়েছি। অর্থাৎ বলা যাচ্ছে সামন্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। এটা এ আর সি সমান, বি ডি সমান, তাহলে বিপরীত কোণ সমান। আবার দ্বিতীয়টা দেখো, সামন্তরিকের প্রথম ছবির মধ্যে কেটে দুই টুকরা করে বিপরীত কোণগুলো একসাথে মিলিয়ে যেটা বলছিল সেটা আমাদের কি হয়েছে, এ কোণ আর ডি কোণ যোগ করলে 180 হচ্ছে, এ আর ডি 180 হচ্ছে, আবার বি আর সি যোগ করলে 180 হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে কি একই পাশের কোণগুলো দুইটা যোগফল 180 হয়। তার মানে সামন্তরিকের একই পাশে বিপরীত কোণ যোগ কোণগুলো এই যে যোগ করলে আমরা কি করতে পারি, 180 ডিগ্রি পাবো। আবার সামন্তরিক খোয়া প্রদত্ত দ্বিতীয় ছবির মতো কেটে দুই টুকরা করে বিপরীত কোণগুলো যদি একসাথে করি তাহলে এ কোণ আর বি কোণ 180 ডিগ্রি হবে। আমরা এর সাথে বি কোণ এটাও 180 ডিগ্রি হবে, এই দুইটা মিলে 180, সি আর ডি মিলেও 180 হবে। তাহলে এভাবে আমরা লিখতে পারি যে সামন্তরিকের সন্নিহিত দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো তোমরা এগুলো লিখে ফেলবা। তাহলে এখান থেকে ওরা করেই দিয়েছে সম্পূর্ণ। দেখো, এর সাথে সি কোণ মিল আছে, দেখো এর সাথে সি কোণ মিল আছে, বির সাথে ডি কোণ মিল আছে। আবার দেখো এর সাথে আমাদের ডি মিল আছে, এস আর ডি যোগ করলে 180 হচ্ছে, B D C D যোগ করলে 100 হচ্ছে, আবার বি সি যোগ করলে আবার এ ডি যোগ করলে 180 হচ্ছে। হ্যাঁ, এভাবে আমরা দেখতে পারবো যে অনেক কয়েকগুলো বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ওই বৈশিষ্ট্যগুলো তোমরা শুধু লিখবা। এবার আমাদের কাজ দেখো ত্রিভুজের বৈশিষ্ট্য। আমরা ত্রিভুজ কি দেখো, তিনটা যদি আমরা বাহু দ্বারা কোনো একটা আবদ্ধ ক্ষেত্র হয় তখন তাকে বলে ত্রিভুজ ক্ষেত্র। হ্যাঁ, তিনটা সীমারেখা থাকবে ত্রিভুজের, ট্রায়াঙ্গেল বলা হয়। ত্রিভুজের তিনটা বাহু হয়, প্রত্যেকটা যে তিনটে রেখাংশ দ্বারা ক্ষেত্র আবদ্ধ ক্ষেত্র হয়, তার মানে ওটাকে বলা হয়, প্রত্যেকটিকে এই রেখাংশগুলোকে ত্রিভুজটির বাহু বলবে, সাইড বলবে। আর বাহুগুলো যে বিন্দুতে ছেদ করবে সেটাকে আমরা বলে ভার্টেক্স, মানে শীর্ষ বলবো। তোমরা ইংলিশ ওয়ার্ডগুলো শিখে রাখবে, এগুলো তোমাদের কাজে লাগবে। তাহলে হলো শীর্ষ। এখানে তোমরা কাঠি নেবা, কাঠি অনেকগুলো কাঠি নেবা, কাঠি দিয়ে ত্রিভুজ গঠন করা যায় কিনা এটা বলতে হবে তোমাদেরকে। হ্যাঁ, এটা মনে রাখবা যে যদি প্রথম দুইটা কাঠি যোগ করা যদি তৃতীয় বাহুর চেয়ে তৃতীয় কাঠের চেয়ে বড় হয় তখন ত্রিভুজ গঠন করা যাবে, না হলে যাবে না। তোমরা যদি এখানে 5 লেখছো, এখানে 3 লেখছো, এটা 6 লেখছো, তাহলে 5 6 6 11, পরেরটা তোমাদেরকে 11-র কম হইতে হবে, মানে 10 হইতে হবে। তোমরা যদি 11 লেখো বা 12 লেখো তাহলে ত্রিভুজ গঠন করা যাবে না, তাহলে এখানে না লিখতে হবে। মনে রাখবা এখানে যে দুইটা দিবা এই দুইটা যোগফল হবে এটা চেয়ে বড়। আর যদি এখানে যে কাঠে দুইটা যদি তুমি নাম মান লেখো, ওই মান দুটো যদি কাঠের চেয়ে তোমার ছোট হয় তাহলে মানে ওই দুইটা যোগফলের মান যদি এটা তৃতীয় কাঠের দৈর্ঘ্য ছোট হয় তাহলে তোমার ত্রিভুজ আঁকা যাবে। যদি কিন্তু তুমি এটা লেখছো 5, এটা লেখছো 5, এটা 10 লেখছো, তাহলে ত্রিভুজ আঁকা যাবে না। আবার যদি এখানে 5 এখানে 6 লেখছো, 5 6 11, এটা তুমি 12 লেখছো, তাহলেও ত্রিভুজ আঁকা যাবে না। মানে প্রথম দুইটা যোগফল করলে পরেরটার চেয়ে তৃতীয় কাঠের চেয়ে বড় হতে হবে। এই যে দেখো কাঠি 1 কাঠে 2, যদি এই দুইটা যোগ করে যদি তাহলে যদি বড় হয়, কাঠে 3 চেয়ে যদি বড় হয় তাহলে হ্যাঁ হবে, কি হবে? হ্যাঁ আঁকা যাবে। আবার কাঠি 2 আর কাঠি 3 যোগ করলাম, কাঠি 1-এর চেয়ে যদি আমাদের কি হলো বড় হলো, তাহলে দুইটা কাঠের যোগফল 3 নম্বরের চেয়ে বড় হলো, হ্যাঁ, তো তাহলেও তোমরা কি করবে ত্রিভুজ আঁকা যাবে। হ্যাঁ, তার মানে কি যখন দুইটা তোমরা সিরিয়াল করে নেবা মানগুলো, কাঠের মানগুলো সিরিয়াল করে নিয়ে প্রথম দুইটার মান দেখবা আরেকটার মানের চেয়ে বড় হইতে হবে। এটা ত্রিভুজের বৈশিষ্ট্য। দেখো এখানে অনেকগুলো বৈশিষ্ট্য দিয়েছে যে কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব ব্যাখ্যা করতে বলছে আমাদেরকে। হ্যাঁ, তাহলে এটা আমরা এটা বের করবো। দেখো কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। এখানে একটা জিনিস দেখো 1 2 3 দিছে, তাহলে 1 আর 2 যোগ করলে 3 হবে, তাহলে এটা 3 আছে, ত্রিভুজ আঁকা যাবে না। 1 আর 2 যোগ করলে 3 হবে, এখানে 4 আছে, এটা বড় আছে, এটা আঁকা যাবে না। 4 5 যোগ করলে 9 হবে, এখানে 7 আছে, এটা ত্রিভুজ আঁকা যাবে। মানে 3 নম্বর এই পরিমাপগুলো দ্বারা আমরা ত্রিভুজ আঁকতে পারবো। এবার দেখো আমরা তোমাদের দলগত কাজ এখানে দিয়েছে কতগুলো, এগুলো দরকার নেই আমাদের। ত্রিভুজের তিনটা মধ্যমা। দেখো আমরা যদি শীর্ষবিন্দু থেকে অপর বাহুর মাঝখানে একটা দাগটা নিই, এটাকে বলবে মধ্যমা। এই যে এটাকে শীর্ষবিন্দু বলবো, এখান থেকে একটা মাঝখানে দাগটা নিয়ে এটাকে বলবে মধ্যমা। আবার এই শীর্ষবিন্দু থেকে এপাশে একটা দাগটা নিয়ে অপর বাহুর মধ্যবিন্দুর মধ্যে মাঝখানে এটা হবে মধ্যমা। এটা কিন্তু লম্ব না, লম্ব হবে সোজা, আর মধ্যমা হবে বিপরীত শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মাঝখানে। অনেক সময় মাঝখানে তুমি দিলে তোমার এটা সোজা নাও হতে পারে, তাহলে মধ্যমা বলে। এই দেখো এগুলো সবই মধ্যমা, হ্যাঁ এগুলো সবই মধ্যমা। তার মানে শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব যদি আমরা আঁকি, তাহলে এখানে লম্ব না, এখানে আমরা লম্ব আঁকিনি, আমরা বিপরীত বাহুর উপর আমরা কি করে মধ্যবিন্দু আঁকবো, তাহলে মধ্যমা হবে। আর যদি বিপরীত বাহুর উপর লম্ব আঁকতে পারি আমরা, এখানে দেখো সোজা করে দাগ টানছে, এটা কিন্তু মাঝখানে না, লম্ব না। এখন আমাদের এখানে একক কাজ রয়েছে, দেখো যে উপরে বর্ণিত উপায় ছাড়া আর কোন উপায়ে ত্রিভুজের বিপরীত বাহুর উপর লম্ব আঁকার চেষ্টা করে দেখতে বলছে, যে আর কিভাবে আমরা বিপরীত বাহুর উপরে লম্ব আঁকতে পারি। তাহলে দেখো তোমরা বিপরীত বাহুর উপর কিভাবে লম্ব আঁকতে পারবা, যেমন তোমরা কি করবা, তোমরা এইখানে কাটা কম্পাস রাখবা, রাখার পরে তোমরা এই পাশে একটা বৃত্তচাপ আঁকবা। এই পাশে বৃত্তচাপটা আঁকার পর এই বৃত্তচাপ ওই একই মাপে তোমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবা, ওই মাপে আবার এখানে কেটে দিবা, পরে তোমরা এখান থেকে এটা যোগ করে দিবা, তাহলে এটা লম্বা আঁকা হয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখো আমরা প্রথম ত্রিভুজের অন্তঃস্থ কোণ, সপ্তম ত্রিভুজের বহিঃস্থ কোণ, এখানে কিছু বৈশিষ্ট্য দিচ্ছে। দেখো এটা ত্রিভুজের ভিতরে গুলো অন্তঃস্থ কোণ, হ্যাঁ, আর বাইরের গুলো হলো বহিঃস্থ কোণ, বাইরে গুলো বহিঃস্থ কোণ। এবার দেখো আমরা কি দেখবো যে এখানে কতগুলো একক কাজ দিয়েছে আমাদের, এগুলো তেমন এগুলো কোনো কাজ নেই, এগুলো জ্যামিতিক দিয়ে নর্মাল লেখালেখি করে তোমরা এটা কাগজ কেটে টেটে এগুলো দেখতে পারো, এগুলো কোনো কাজ নেই। এখানে তোমরা দেখো, এখানে তোমরা কি করতে পারো, কোণগুলো লিখতে পারো, কোন তিনটা কোণের যোগফল লিখতে পারো, বহিঃস্থগুলো যোগফল বের করতে পারো। এখানে কিছু বৈশিষ্ট্য মনে রাখবা যে যে কোনো ত্রিভুজের তিনটা বাহু যোগ করলে, তিনটা কোণ যোগ করলে 180 হবে, তিনটা যোগ করলে 180 হবে। হ্যাঁ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে দুই সমকোণ, এটা মনে রাখবা। আর যে কোনো বহিঃস্থ কোণের পরিমাপ তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। আমি যদি একটা ত্রিভুজ আঁকি, যেমন আমি কি করলাম, এটা একটা ত্রিভুজ আঁকলাম, আমি যে কোনো একটা ত্রিভুজ আঁকি, যদি আমি যদি মনে করো যে একটা ত্রিভুজ আঁকলাম, যে ত্রিভুজ আঁকার পর যেমন আমার ACB একটা ত্রিভুজ, অথবা বিডিসি একটা ত্রিভুজ, বিডিসি ত্রিভুজের আমি এটা আমার বাড়তি অংশ, তাহলে এই ত্রিভুজের এই যে ADB এই পাশটা হলো বহিঃস্থ কোণ, এটা হলো বহিঃস্থ কোণ। বহিঃস্থটা হবে এই কোণটা আর এই কোণটার সমান। এটা যদি 90 হয় আর এটা যদি 45 হয়, এটা যদি 45 হয়, এই দুইটা যোগ করলে হবে 90, আর তাহলে এটার মানও 90। আবার এটা 90 হলে এটাও 90, 90 90 180। এভাবে আমরা বহিস্থ কোণগুলো বের করতে পারবো। আর সমবাহু ত্রিভুজ, এটা তোমরা মনে রাখবা, যদি সমবাহু ত্রিভুজে যদি তিনটা বাহুই সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলে। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি হবে, এটা মনে রাখবা, প্রত্যেক কোণই 60 ডিগ্রি। আবার বাহুর সাথে কোণের একটা সম্পর্ক আছে, দেখবা যে বড় বাহুর বিপরীত কোণটা বড় হয়। দেখবা যে এখানে দেখবা যে কোণ বড় পাইছে তার বাহু বড়। যেমন এটা যদি বড় কোণ পাও তাহলে আর বাহুটা বড় হবে, এটা যদি ছোট কোণ পাও আর বাহুটা ছোট হবে। এটা যে অনুযায়ী পাবা বাহু কোণ, এটা ওই অনুযায়ী বাহু পাবা। মানে কোণ বড় হলে বাহু বড় ও বাহু বড় হয়, কোণ ছোট হলে বাহু ছোট হয়। বিপরীত কোণ বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম। একটা ত্রিভুজে তিনটা বাহু দিচ্ছে 4 5 10, এটা ত্রিভুজ আঁকা যাবে কিনা আমাদের বলছে যে 4 5 যোগ করলে 9 হয়, 10-এর চেয়ে ছোট হয়, এটা ত্রিভুজ আঁকা যাবে না, কারণ আমরা জানি ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে কি হবে, তৃতীয় বাহু হচ্ছে বড় হইতে হবে। আর সিরিয়ালি বাহুগুলো লিখতে হবে যে 4 5 10, আমার 10 আর 5 যোগ করলে 15, 4-এর চেয়ে বড় হয়। আবার 5 আর 10 যোগ করলে 15, 4-এর চেয়ে বড়। আবার 4 আর 10 যোগ করলে 14, 5-এর চেয়ে বড়। এই ক্ষেত্রে এইভাবে হবে না, মনে রাখতে হবে সিরিয়ালি মানগুলো রাখতে হবে যে 4 5 10 3 6 9, মানে সিরিয়ালি ছোট থেকে বড় মানগুলো ক্রমিকভাবে লেখার পরে প্রথম দুইটা যোগ করার পর দেখতে হবে তৃতীয়টা হচ্ছে বড় যায় কিনা, বড় হলেই তাহলে ত্রিভুজ আঁকা যাবে, সমান হলেও আঁকা যাবে না।